শরীয়তপুর সদর হাসপাতাল থেকে ভ্যানযোগে সরকারি ওষুধ সরিয়ে নেয়ার সময় পরিচ্ছন্নতা কর্মী সহ দুই ব্যক্তিকে আটক করেছে আনসার সদস্যরা। মঙ্গলবার সন্ধ্যায় হাসপাতাল চত্বর থেকে তাদের আটক করা হয়। পরে আটককৃতদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আটককৃতরা হলেন হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মী টুবেল হরিজন ও ডোমের সহযোগী ইবাদুল মিয়া। হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় হাসপাতালে পরিচ্ছন্নতা কর্মী টুবেল হরিজন ও ডোমের সহযোগী ইবাদুল মিয়া একটি ভ্যান গাড়িতে হাসপাতালের বিভিন্ন পরিত্যক্ত সরঞ্জাম নিচ্ছিলেন। এ সময় হাসপাতালে কর্তব্যরত আনসার সদস্য তাদের দুজনকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করেন। এক পর্যায়ে তাদের কথাবার্তা সন্দেহ হলে ভ্যান গাড়ি তল্লাশি করে ১৮০ বক্স Solbion ভিটামিন ওষুধ উদ্ধার করা হয়। পরবর্তীতে বিষয়টি পুলিশকে জানানো হলে ওষুধ বক্স সহ দুইজনকে আটক করে থানায় নেয় পুলিশ। এ ঘটনায় পালং মডেল থানার ওসি শাহ আলম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
না, আমি দুদিন আগে ওষুধ আনতে গেছি, মানে ও কার্টুন আনতে গেছি, পুরান কার্টুন। তো বলছে ভাই এটা নিয়ে যাস, তো কার্টুনের সাথে ছিল। তো আমি বলছি বাক্স এটা, বলছে ওষুধটা নিয়ে যাস তুই বাসায়, বাইরে ওষুধটা নিয়ে যা, তুই বাইরে রেখে দিস বিকাশ দা ওই ওষুধ ফার্মেসির ই। তো এখানে তো আমি তাই বলি ঠিক আছে এটা নিয়ে যাবো নি। তো ওষুধ যখন ফার্মেসি হয়েছে তো নিয়ে যাবো। তো আজকে দুদিন পর দিছে, আমি তো নিয়ে যাওয়ার সময় পাইনি, আজকে আমি যখন রাত হয় তো যাইতে পারতাম না। তো আজকে সময় পাইছি, তা কাকা কইলাম কাকা চলো একটু ভ্যানটা তুমি বাসায় যাবা, তা আমার এই জিনিসটা নিয়ে চলো, আমি বাসায় নামে যাবো, তুমি চলে যাও। এই কথা কয়ে আমরা বাড়াইছি। তখন উনি আনসার ভাই উনি চেক করছে, তা আমরা জানি রিজেক্ট মালটা, বলছি ভাই এটা তো রিজেক্ট মাল, এটা কার্টুন। তা উনি বলছে খুলো, তা আমি এটা খুলে দেখাইছি, যেরকম যদি মনে শয়তানি থাকতো তাহলে এটা পালাই যেতে পারতাম।
আমিও তো খুব অবাক হয়ে গেছি যে এটা তো খুবই মানে ভয়ঙ্কর একটা ঘটনা। তার মানে এটা আসলে কতদিন ধরে তারা করতেছে বা কিভাবে, এটা ভালো একটা মানে আমরা একটা তদন্ত কমিটি করব আগামীকালকে সকালেই, করে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করতে হবে যে এটা মানে কিভাবে, মানে এটা আসলেই কারা জড়িত এটার সাথে।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।